হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। এরম অঙ্ক পরীক্ষাতে আসে, যদি এটা আসবে না কিন্তু তাও অঙ্কটা একটু দেখে নাও, খুবই সোজা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখবে। এটা হচ্ছে প্রথমত বলে দিই, এটা হচ্ছে গতিবেগের অঙ্ক। সেটা ট্রেনের অঙ্ক এর আগে যেমন দিয়েছি ওরম টাইপের অঙ্ক, কিন্তু এটা একটু দেখে নাও, আলোচনা করে দিই। একজন পলাতক চোর, তাকে পুলিশ তাড়া করলো। চোরের থেকে পুলিশের ডিস্টেন্স পাঁচশো মিটার, মানে চোর এগিয়ে রয়েছে। চোরের বেগ এইট কিলোমিটার পার আওয়ার ও পুলিশের বেগ টেন কিলোমিটার পার আওয়ার। তো কত সময় পরে পুলিশ চোরটিকে ধরতে পারবে? এটা আমি একটা ট্রেনের অঙ্ক দিয়েও, ট্রেন গাড়ি যে রেলগাড়ি তার অঙ্ক দিয়েও আমি একটা এর আগে উদাহরণ দিয়ে দেখিয়েছি, তো আজকে এরকম একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখো, একই দিকে একই অভিমুখে যখন যাত্রা করছে, ট্রেনও এদিকে যাচ্ছে, দুটো ট্রেন, তখন কি হবে? তখন হয় গতিবেগ সবসময় বিয়োগ হবে, মাইনাস, আর অপোজিট হলে পরে প্লাস হবে। তো এখানে পুলিশ যেদিকে যাচ্ছে যে অভিমুখে, চোরও সেই অভিমুখে যাচ্ছে, তাই লিখেছি একই দিকে বা একই অভিমুখে যাত্রা করলে গতিবেগ মাইনাস হয়, দুজনের গতিবেগ। তাহলে পুলিশের কত ছিল টেন, চোরের গতিবেগ কত এইট, মাইনাস করলে টু। তাই এদের এক ঘন্টা পর ডিস্টেন্স ফারাকটা কত হয় টু কিলোমিটারে। টু কিলোমিটার দূরত্ব বাড়ে, ডিস্টেন্সটা বাড়ছে কত এক ঘন্টা বা সিক্সটি মিনিটে। তাহলে ওয়ান কিলোমিটার কত সিক্সটি বাই টু, তাহলে ডিস্টেন্স কত ছিল এদের আগে থাকতে পাঁচশো, তাহলে পাঁচশো মিটার মানে কি হাফ কিলোমিটার, তাহলে হাফ কিলোমিটার কাটাকুটি করলে আসবে ফিফটিন মিনিট। তার মানে ফিফটিন মিনিট পর পুলিশ চোরটিকে ধরতে পারবে। ভালো কথা। এবার দেখো ফিফটিন মিনিটে পুলিশ কত কিলোমিটার পৌঁছাচ্ছে two point five kilometre. Fifteen মিনিটে চোরের চোর পৌঁছাচ্ছে কত টু কিলোমিটার, আর অলরেডি চোর আগে থাকতে পাঁচশো মিটার এগিয়েছিল, তাই two plus five hundred two point five kilometre. তাহলে এও টু পয়েন্ট ফাইভ পৌঁছলো, এ টু পয়েন্ট ফাইভ পৌঁছলো, তা অনায়াসে পুলিশ চোরকে ধরে নিতে পারলো। তাহলে অ্যান্সারটা হচ্ছে ফিফটিন মিনিট পরে পুলিশ চোরটিকে ধরতে পারবে। এখানেই অঙ্কটা শেষ করছি, পরের ভিডিওর অপেক্ষা থাকবে। মন দিয়ে ভালো করে পড়াশোনা করবে। ধন্যবাদ।